আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি সুইট বেবিতে। এখান থেকে ওভারঅল 5 থেকে 7 মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো, যদি এগুলো থাকবে আজকে অফারে। ভিউয়ার্স, এই সময় মানে অফার পাওয়া মানে কিন্তু মানে একদম সোনায় সোহাগা ব্যাপার। সো যারা ঈদের জন্য নিতে চাচ্ছেন, বাচ্চাদের জন্য বা গিফটের জন্য, সো নিয়ে নিবেন কিন্তু, একদম লেট করবেন না। ঈদের জন্য এত সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস দিচ্ছে ভাইয়া অফার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা এটা আপনার 6 থেকে 7 বছর হয়ে যাবে।
6 থেকে 7 বছর।
এগুলো এক পিস দুই পিস করে আছে, আমি বয়সটা বলে দিচ্ছি। আর যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে, অল্প আছে, এক পিস দুই পিস করে।
আচ্ছা, এগুলো কিন্তু অল্প আছে স্টকে, এক পিস দুই পিস, এই জন্য একটা অফার দিয়ে দিচ্ছে ভাইয়ারা। এটা কত বাচ্চাদের আছে ভাইয়া?
এটা 6 থেকে 7 বছর হয়ে যাবে।
6 থেকে 7 বছর, মানে একটাই আছে।
জি, এটা প্রাইসটা পড়বে অনলি 750।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? 750 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর, হোয়াইটের উপরে, এটা আবার কাফতান, ওয়ান সাইডেড কাফতান টপস, ঠিক আছে?
কাফতান টাইপের,
এই যে দেখেন, কোমর অ্যাডজাস্টেবল বেল্ট, সাইডে নিচে এরকম পার করা আছে। এটার সাথে থাকবে একটা লেগিংস মনে হয়।
সাথে একটা প্যান্ট হবে। হ্যাঁ, এটা হয়ে যাবে আপনার 5 থেকে 6 বছর।
কত বাচ্চাদের ভাই এটা? 5 থেকে 6। প্রাইস থাকছে এটা 800 টাকা।
প্রাইস পড়বে অনলি 800 টাকা।
5 থেকে 6, দাম মাত্র 800 টাকা। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর কটনের মধ্যে, বডিতে এরকম ডিজাইন করা, এবং এটার সাথে থাকবে একটা গারারা থাকবে, সিম্পল ওড়না।
এটা কটনের মধ্যে, অনেক সফট কাপড়, সাথে পাজামা হবে, ওড়না হবে। জি, এটা 4-5-এর সাইজ।
এটা মনে হয় 4-5-এর সাইজ। আর একটা হবে এইটা, এটারই কালার।
আরেকটা আছে,
এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটাও এরকম 5-6 হয়ে যাবে।
5-6 হয়ে যাবে। এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে অনলি 700 টাকা।
মাত্র 700 টাকা।
জি, ওড়না সালোয়ার।
মাত্র 700 টাকা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা ওয়েস্টার্ন কালেকশন, বডিতে কাজ করা থাকছে, হাতায় কাজ করা থাকছে, এবং এটার সাথে থাকবে হচ্ছে অনেক সুন্দর একটা গারারা।
এটা ঘাড়াটা হবে, সাথে একটা সিম্পল ওড়না।
কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো আপনার 7 থেকে 8 বছর হয়ে যাবে।
7 থেকে 8 বছর, সিম্পল ওড়না থাকবে। এটার কালার কি আছে ভাই দেখিয়ে দিই।
এটা এক পিস।
এটা একটি কালার, এটার প্রাইস পড়ছে
এটা প্রাইসটা পড়বে অনলি 900 টাকা।
900 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি, দাম মাত্র 900 টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর, বডিতে কাজ করা, হাতায় কাজ, কোমরে স্মোক করা, সাথে লেগিংস। কত বাচ্চাদের ভাই এটা?
এটা হয়ে যাবে আপনার 8 থেকে 10 বছর হয়ে যাবে।
8 থেকে 10, সাথে লেগিংস আছে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
সাথে একটা লেগ। এটা প্রাইসটা পড়বে অনলি 900 টাকা।
মাত্র 900 টাকা। মাত্র 900 টাকা এটা পেয়ে যাচ্ছেন। এরপরে ডিজাইন আমরা চলে যাবো। এটা কিন্তু খুবই সুন্দর, বডিতে কাজ করা, এখানে কাজ করা থাকবে কামিজ স্টাইলে।
কামিজ টাইপের, হ্যাঁ,
এটার সাথেও আপনার সালোয়ার পাচ্ছেন গারারা। এটা কত বাচ্চাদের ভাইয়া?
সাথে একটা ঘাড়া হবে।
সিম্পল ওড়না আছে, 10 বছর, 9-10।
এটা হ্যাঁ, এটা 10 বছর হয়ে যাবে, 9 থেকে 10 বছর।
প্রাইস পড়ছে
এটা প্রাইসটা পড়বে অনলি 800 টাকা।
800 টাকা। নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো খুবই কিউট একটা ড্রেস দেখেন, কোমরে এরকম বেল্ট আছে অ্যাডজাস্ট করার জন্য, আর এখানে সুন্দর একটা ফ্লাওয়ার, এটার সাথে থাকবে একটা ডিভাইডার সালোয়ার। কত বাচ্চাদের ভাই এটা?
এটা আপনার হ্যাঁ 6 থেকে 7 বছর হয়ে যাবে।
গারারা 6 থেকে 7, প্রাইস পড়ছে
এটা প্রাইসটা পড়বে অনলি 900 টাকা।
মাত্র 900 টাকা। 6 থেকে 7, প্রাইস পড়ছে মাত্র 900 টাকা।
900।
আচ্ছা, নেক্সট কালেকশনে আমরা চলে যাব। এটা খুবই কিউট একটা টপস, টু লেয়ারের মধ্যে, সাথে লেগিংস।
সাথে একটা লেগিংস হবে।
কত বাচ্চাদের ভাই এটা?
এটা 5 থেকে 6 বছর হয়ে যাবে।
5 থেকে 6, প্রাইস 700 টাকা।
প্রাইস পড়বে অনলি 700 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি কোয়ার্স, সুন্দর একটা কোয়ার্সের থাকছে। এটা আবার কোরিয়ান কটন কাপড়ের মধ্যে, সালোয়ারটা হবে আপনার এই যে মোবাইল প্যান্ট।
সাথে একটা কার্গো প্যান্ট হবে।
কত বাচ্চাদের ভাইয়া?
এটা 5 থেকে 6 বছর হয়ে যাবে।
5 থেকে 6, প্রাইস এটা 850।
প্রাইস পড়বে অনলি 850।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এটা দেখাই, এটা হচ্ছে হোয়াইটের উপরে, কোমরে অ্যাডজাস্টেবল একটা বেল্ট আছে, বেল্ট আবার কাজ করা, ওয়েস্টার্নের মধ্যে এটা। এটার সাথে সালোয়ার কি গারারা?
এর সাথে একটা ঘাড়া হবে।
কত বাচ্চাদের ভাই এটা?
এটা 5 থেকে 6 বছর অনায়াসে হয়ে যাবে।
5 থেকে 6 বছর ইজিলি হয়ে যাবে। দাম পড়ছে এটা ভাইয়া
এটা প্রাইসটা পড়বে অনলি 850।
850। নেক্সটে চলে যাচ্ছি, দাম মাত্র 850 টাকা। আচ্ছা, এরপরে যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা একটা সুন্দর কালেকশন। এটার সাথে হচ্ছে আপনার প্লাজো থাকবে।
সাথে একটা প্লাজো হবে।
কত বাচ্চাদের এটা ভাইয়া?
এটা আপনার হ্যাঁ 6 থেকে 7 বছর হয়ে যাবে।
5 6, 6 থেকে 7। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইসটা পড়বে অনলি 900 টাকা।
900 টাকা। আচ্ছা, এখন যেটা এটা মনে দেখিয়েছি ভাইয়া, এটা দেখেন, এটা আরেকটা সুন্দর কালেকশন আছে কোটি স্টাইলে। এটার সাথেও হবে প্যান্ট, প্যান্টটা থাকছে মাল্টি কালারের মধ্যে, প্লাজো।
সাথে একটা প্যান্ট হবে মাল্টি কালার।
কত বাচ্চাদের ভাইয়া?
এটা 5 থেকে 6 বছর অনায়াসে হয়ে যাবে।
5 থেকে 6, প্রাইস 850।
প্রাইসটা পড়বে অনলি 850।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, আলিয়া স্টাইলে আছে, বডিতে আলিয়া কাট করা, বডিতে লেস ওয়ার্ক, সাথে থাকবে হচ্ছে গারারা।
সাথে একটা ঘাড়া হবে, একটা ওড়না হবে,
গারারাটা একটু ওয়েস্টার্ন প্যাটার্ন, নিচের কি রাফেল করা, সিম্পল ওড়না।
ডিফারেন্ট।
কত বাচ্চাদের ভাইয়া?
সাথে একটা ওড়না হবে। এটা সাইজটা হবে আপনার 7 থেকে 8 বছর হয়ে যাবে।
7 থেকে 8। প্রাইস এটা
এটা প্রাইসটা পড়বে অনলি 950।
950। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটাও সুন্দর, হোয়াইটের মধ্যে হাইনেক বাটন ওয়ার্ক, এই পোর্শনে স্টোনের কাজ, প্রিন্টের কাজ আছে।
এটা কামিজ করা, হ্যাঁ, লং কামিজ।
এটার সাথে থাকবে হচ্ছে একটা প্লাজো।
এর সাথে একটা প্লাজো হবে।
কত বাচ্চাদের ভাই এটা?
এটা আপনার 5 থেকে 6 বছর হয়ে যাবে।
5 থেকে 6। প্রাইস এটা 650।
এটা প্রাইসটা পড়বে অনলি 650 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটারও বডিতে কাজ, হাতায় কাজ, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, সালোয়ার কামিজ।
এটা কটনের কামিজের মধ্যে।
কত বাচ্চাদের ভাই এটা?
এটা আপনার 6 থেকে 7 বছর হয়ে যাবে অনায়াসে।
6 থেকে 7, সালোয়ারের নিচে কাজ আছে, দাম পড়ছে এটা
কাজ আছে, এটা অন্য হবে। এটা প্রাইসটা পড়বে অনলি 800 টাকা।
800 টাকা। আচ্ছা, নেক্সটটায় চলে যাচ্ছি। এটা দেখেন, এটা অনেক কিউট একটা টপস আছে, কোমরে থাকবে এরকম একটা বেল্ট, সাথে থাকবে হচ্ছে প্লাজো।
বেল্ট হবে, সাথে একটা প্লাজো। হ্যাঁ, এটা আপনার 4 বছর থেকে 5 বছর পড়তে পারবে।
কত বাচ্চাদের ভাই এটা? 4 থেকে 5 বছর, প্রাইস
এটা প্রাইসটা পড়বে অনলি 750।
750। এটা দেখেন টপস আছে, এটার সাথেও প্লাজো হবে,
এর সাথে একটা প্লাজো হবে। এটা দুইটা কালার হবে। হ্যাঁ, এটা আপনার 4 থেকে 5 বছর হয়ে যাবে এটা।
দুইটা কালার, 4 থেকে 5 বছর হয়ে যাবে। প্রাইস দিচ্ছেন এটা
আর এটা হবে 6 থেকে 7 বছর। এটা প্রাইসটা পড়বে অনলি 750 টাকা।
750 টাকা, মাত্র 750 এই কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা অনেক সুন্দর কালেকশন। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, সাইড থেকে ফাড়া থাকবে, পুরোটাই কাজ করা, সাথে সালোয়ার আছে, প্লাজো।
নায়রা কাটের মধ্যে। এটা আপনার 8 থেকে 9 বছর অনায়াসে পড়তে পারে।
8 থেকে 9 বছর পড়তে পারবেন, সাথে সিম্পল ওড়না। দাম কত ভাই এটা?
সিম্পল ওড়না হবে। দামটা পড়বে অনলি 950 টাকা।
950। নেক্সটে চলে যাচ্ছে। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও সাইড থেকে ফাড়া, একটু ডিফারেন্ট কালেকশন।
এটা নায়রার মধ্যে।
এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দাম কত দিচ্ছেন ভাই এটা?
এটা সাইজটা হবে আপনার 10 থেকে 11 বছর পড়তে পারবে।
10 থেকে 11, সাথে সিম্পল ওড়না। প্রাইস কত এটা?
সিম্পল ওড়না। প্রাইস পড়বে অনলি 900 টাকা।
900 টাকা। এগুলো সব ডিসকাউন্ট প্রাইস চলছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। বডিতে কাজ, এটা হচ্ছে গোলের মধ্যে জামাটা, এটার সাথে সালোয়ার থাকবে মেবি গারারা।
এই একটা ডিজাইন আছে ইয়েলো, সাথে একটা ঘাড়ার স্টাইলের।
কত বাচ্চাদের?
এটা আপনার 10 বছর হয়ে যাবে, 10-11।
10 বছর হয়ে যাবে। প্রাইস পড়বে 900 টাকা।
অনলি 900 টাকা।
আচ্ছা, এটা দেখেন, ব্লু ড্রেসটা সুন্দর, বডিটা হাইনেকের মধ্যে, এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া?
এর সাথে একটা ঘাড়ারা হবে।
গারারা। কত বাচ্চাদের এটা?
এটা 7 থেকে 8 বছর অনায়াসে পড়তে পারবে।
7 থেকে 8 বছর পড়তে পারবে। প্রাইস থাকছে এটা 850 টাকা।
প্রাইস পড়বে অনলি 850 টাকা।
নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা ড্রেস দেখেন, গোল্ডেনের উপরে,
এটা দেখেন, এটা হচ্ছে আপনার ইনারটা, সাথে একটা সুন্দর কোটি হবে।
আচ্ছা, এটার সাথে কোটি আছে, কোটি বলতে শ্রাগ, এটা মূলত
হ্যাঁ, এই যে একটু ফ্যাশনেবল, হাত দিয়ে
মানে ওড়নার পরিবর্তে এটা হচ্ছে শ্রাগ করে দেওয়া হয়েছে। এটা পরলে এমনিতে আর ওড়না সেট করতে হবে না, পরতে পারবে।
এই যে এভাবে হাত দিয়ে পড়তে পারবে। খুব ইউনিক আছে এটা কালেকশনটা।
আর এটার সাথে থাকবে হচ্ছে একটা প্লাজো।
আর সাথে একটা প্লাজো হবে।
কত বাচ্চাদের এটা থাকবে ভাইয়া?
এটা সাইজ হয়ে যাবে আপনার 10-11 পড়তে পারবে অনায়াসে।
10-11 পড়তে পারবে। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইসটা পড়বে অনলি 850 টাকা।
850। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এটা পিঙ্ক কালারের মধ্যে বডিতে কাজ করা আছে, যেমন পুরোটাই নিচ টাকা জুড়ে কাজ করা থাকবে। এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া?
এর সাথে একটা ঘাড়াটা সালোয়ার হবে, সরি এটার সাথে একটা স্কার্ট, লং স্কার্ট, সারার স্টাইলে।
গারারা না, স্কার্ট নিচে, সাথে ওড়না থাকবে।
হ্যাঁ, এটা আপনার 12-13 বছর পড়তে পারবে, 10 থেকে 12।
প্রাইস কত পড়ছে ভাই এটা? 12-13 বছর
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে অনলি 1200 টাকা।
1200 টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে সুইট বেবি, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/94 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।